ভিডিও আমরা এসেছি রামসাগর বাংলাদেশ থেকে যে আমাদের চার্মের প্রোগ্রাম যেমন কেদারনাথ বদ্রী গঙ্গেত্রী যমুনের আমরা যমুনা থেকে শুরু করতেছি আমরা দেড়াধনে ছিলাম উত্তরাখণ্ডের মধ্যে রাজধানী হচ্ছে দেরাধন দেড়াধন শহরে ছিলাম শহর থেকে আমরা ঘর পাঁচটায় রওনা দিছি বনেত্রীর উদ্দেশ্যে আমাদের এখানে গাড়ি পারবে মানে আমার সঙ্গে আমার আমি অবশ্যই আমাদের জন্য আশীর্বাদ রাখবেন যে আমরা প্রোগ্রাম করতে পারি আসি সব সবসময় আসতে পারি এই ধাম দর্শন করা স্বয়ং ভগবানকে দর্শন করা আমাদের জন্য আশ্রয় রাখবেন আর কেউ যদি আমাদের এই প্রোগ্রামে আসতে চায় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যেমন আমার ঠিকানা হচ্ছে রামসাগর ট্যুরিজি দ্বীপুর বাংলাদেশ আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন ওয়ান ডবল এইট ফোর থ্রি ফাইভ নাইন জিরো হর হর মহাদেব হর কাকা কিছু বলুক কিছু বলো উনি যে আমার শ্রদ্ধা ভালো মন্দ মশাই কিছু একটু বলো যে আমাদের উদ্দেশ্যে গলা ওনার একটু প্রবলেম ঠান্ডা লাগছে হ্যাঁ ময় মুরুক টাকা বলা বলে দিই হ্যাঁ ঠিক আছে আচ্ছা আচ্ছা ধন্যবাদ আচ্ছা আজ আমরা এসেছি বাংলাদেশ থেকে অনেকজনে এসেছি এখানে দুইটা বাজ আসছি আমরা দুইটা বাসে ফুলফিল মতো আমরা আর এটা দেখছেন পাহাড়ের সূর্য উঠছে সূর্য উঠার একটা যে সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে সূর্য উঠছে যে দেখেন মানে পাহাড়ের উপর থেকে সূর্য উঠছে তো খুবই একটা ভালো